বুকে হাত দিয়ে বলুন, কার্বন কপিটা দিলেন না কেন? কি অপরাধ করেছেন শিক্ষিত ছেলে মেয়েগুলো? কনস্টেবলের একটা চাকরির পরীক্ষা, একটা চাকরি পাওয়ার জন্য দৌড়ে গিয়েছিলেন, তাদের হাতে সামান্য সামান্য কার্বন কপিটাও দিতে ভরসা করলেন না। লজ্জা বোধ বলে কিছু নেই। ছি। নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত পুলিশের কনস্টেবলের পরীক্ষার চাকরির প্রশ্নপত্র বিক্রি, আমি আজকে এই নিয়ে প্রতিবেদন করছি। তার কারণ কি জানেন? সারা রাজ্য জুড়ে বিভিন্ন পকেট থেকে যে ইনফরমেশনগুলো এসছে খুব সুখদায়ক নয়। প্রথমত পুলিশের কনস্টেবলের চাকরি, হাজার হাজার পুলিশের কনস্টেবলের পদ দীর্ঘদিন ধরে অপূর্ণ। শেষ পর্যন্ত 2026-এর নির্বাচন এসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছে এবার কিছু কনস্টেবল রিক্রুট করব, একটা টোপ দিই। বহু মানুষ, বহু সিভিক ভলেন্টিয়ার, বহু সাধারণ শিক্ষিত বেকার, তারা পুলিশের চাকরির জন্য, কনস্টেবলের চাকরির জন্য তারা পরীক্ষায় বসছে। ভালো ভালো করেছেন, এটা ভালো উদ্যোগ সরকারের। কিন্তু প্রশ্ন হচ্ছে এতদিন বাদে কেন? 2026-এর নির্বাচন দোরগোড়ায় বলে? এটা তো হলো একটা দিক। দ্বিতীয় হচ্ছে সমস্ত থানাগুলো 1/3 স্টাফ নিয়ে চলে। আপনাদের কাছ থেকে খবর পেয়েছি, পুলিশের লোকজনের কাছ থেকে খবর পাই, যেখানে 90 জন পুলিশের স্টাফ দরকার সেখানে 30 জন কনফার্ম স্টাফ নিয়ে থানা চলছে। আর সেখানে 100-150 সিভিক ভলেন্টিয়ারদের জীবনটাকে বরবাদ করার জন্য সেখানে ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে। তো ঠিক সেই পরিবেশে দাঁড়িয়ে সিভিক ভলেন্টিয়ারদের জীবন যন্ত্রণা নিয়ে প্রচণ্ড ক্ষোভ বিক্ষোভ যখন মাথাচাড়া দিয়েছে, ঠিক 2026-এর নির্বাচনের আগে শেষ পর্যন্ত একটা রবিবার দেখে নভেম্বরের শেষ তারিখটায় কনস্টেবলের চাকরির পরীক্ষা ঘটা করে ব্যবস্থা করা হলো। এবং আমি দেখছিলাম সিভিক ভলেন্টিয়ারদের গ্রুপগুলোতে এই চাকরির পরীক্ষায় কী দিতে হবে, কী প্রশ্ন, কীভাবে উত্তর দিতে হবে, নানান পাঠ হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম। আবার টোপ, সিম্পল টোপ, সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের টোপ, শিক্ষিত বেকারদের টোপ, এবং শেষ পর্যন্ত কী হবে সেটা তো ঈশ্বর জানেন। আমি আজকে ঠিক এই আবহে দাঁড়িয়ে শেষ পর্যন্ত পুলিশের চাকরির পরীক্ষার প্রশ্নপত্রও বিক্রি হলো। আমি বলছি না বিক্রি হয়েছে, কিন্তু বিক্রি তো উদ্যোগটা হয়েছে। আমি এমন একটা সাংঘাতিক কাহিনী বলবো, মানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর তথ্য আমাদের দফতরে আসছে, কোনটা ঠিক কোনটা ভুল জানি না, কিন্তু যা ঘটছে, যা রটছে তার তো কিছুটা ঘটেছে নাকি না, সেটাও ঘটেনি। ধরুন আমি বলছি বর্ধমানের একটি নির্দিষ্ট জায়গায়, সেখানে দিনের বেলা শ্রাদ্ধ বাসর ছিল, কেউ একজন মারা গেছেন, তার শ্রাদ্ধের অনুষ্ঠান ছিল। রাত্রিবেলা সেই শ্রাদ্ধ বাসরটাকে, সেই যে ম্যারাপ বাঁধা ছিল, সেই ম্যারাপে চাকরির প্রশ্নপত্র বিলির এবং বিক্রির আসর বসছিল, ভাবতে পারেন, তাও আবার পুলিশের কনস্টেবলের চাকরি। এবং শেষ পর্যন্ত সেই ম্যারাপের তলায় শয়ে শয়ে মানুষ আসছেন, এমন অন্তত মিডিয়া রিপোর্ট হচ্ছে 137 জনের কাছ থেকে 70,000 থেকে 1 লাখ টাকা করে নেওয়া হয়েছে। 137 জনের কাছ থেকে 70,000 থেকে 1 লাখ টাকা নিয়েছে কোনো একটি নির্দিষ্ট বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে রিপোর্টটা দেখলাম। 137 জনের কাছ থেকে 70,000 থেকে 1 লাখ টাকা করে নিয়ে প্রশ্নপত্র বিক্রি হয়েছে। যদিও যারা পরীক্ষাকর্তা তারা বলছেন না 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 না, যেসব পরীক্ষা যেসব প্রশ্ন বাজারে ঘুরছে তার সঙ্গে আমাদের প্রশ্নের কোনো মিল নেই। বেশ, প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে যে ওএমআর শিটে পরীক্ষা দেওয়া হলো, সে পরীক্ষার ওএমআর শিটের কার্বন কপিটা ছাত্রদের হাতে দিলেন না কেন যারা পরীক্ষাটা দিয়েছেন? সেটার একটা অদ্ভুত যুক্তি দিয়েছেন। আমি সচিবের মন্তব্যটা শুনছিলাম যে তার এই যে পুলিশ রিক্রুটমেন্টের সদস্য সচিব, তিনি বলছেন এই পরীক্ষায় ডুপ্লিকেট কপি বা কার্বন কপি বাড়ি নিয়ে যাওয়ার জন্য নয়, পরীক্ষার পরে এই কার্বন কপি সিল করে রাখা হয়। ওএমআর শিট নিয়ে যদি কোনো পরীক্ষার্থী কখনো চ্যালেঞ্জ করেন তাহলে কোর্টকে আমরা দেখাতে পারবো কার্বন কপির সঙ্গে আসল উত্তরপত্রের মিল আছে কিনা। ভাবুন, কার্বন কপিটাকে সিল করে রেখে দেওয়া হচ্ছে। আচ্ছা বলুন তো, কার্বন কপিটাকে সিল করে রাখা হচ্ছে, কজন পরীক্ষার্থী পরীক্ষার শেষে এই প্রশ্নপত্র চ্যালেঞ্জ করবেন, হাইকোর্টে গিয়ে মামলা করবেন এবং তারপর কার্বন কপি বেরোবে? যদি অসুবিধে কী থাকতো যদি পরীক্ষার্থীদের হাতে, যারা পরীক্ষা দিয়েছেন, কনস্টেবলের পরীক্ষা দিয়েছেন, তাদের প্রত্যেকের হাতে পরীক্ষার হাতে তাদের প্রত্যেকের হাতে যদি কার্বন কপিটা দিয়ে দেওয়া যেত, অসুবিধাটা কোথায় হতো? প্রত্যেকের কার্বন কপি থাকতো। এবার যদি চ্যালেঞ্জ হতো তিনি নিজেই দেখতে পারবেন যে আমি কোনটা ঠিক দিয়েছি, আমি কোনটা ভুল দিয়েছি, আমার কেন নম্বর কম হলো, আমার কেন নম্বর বেশি হলো না। সেই যিনি ছাত্র, যিনি কনস্টেবলের চাকরির পরীক্ষাটা দিয়েছেন, তিনি তো নিজেই মিলিয়ে দেখতে পারতেন। কজন ছাত্রর ক্ষমতা আছে যে শেষ পর্যন্ত পুলিশকে গিয়ে চ্যালেঞ্জ করা কোর্টে গিয়ে, যাদের পরীক্ষা হলো না, মানে যাদের হয়তো যারা হয়তো অকৃতকার্য হবে। প্রশ্নটা হচ্ছে এখানেই, প্রশ্ন এই লুকোচুরির মানে কি? এটা নাকি পুলিশ কর্তাদের বক্তব্য, রিক্রুটমেন্ট বোর্ডের বক্তব্য, অধিক স্বচ্ছতার জন্য করা হয়েছে। কে বিশ্বাস করবে এই সরকারকে বলুন তো? যে কার্বন কপিটা রেখে দেওয়া হয়েছে কজন, ধরুন 1 লাখ যদি পরীক্ষা দেয়, আমি জানি না কতজন, কত লক্ষ পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার্থী ছিলেন, 1 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে কতজনের হিম্মত হবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের এই শেষ পর্যন্ত নম্বর বেরোলে সেটা নিয়ে কোর্টে যাওয়া, মামলা করা এবং সেই মামলায় চ্যালেঞ্জ করে নিজের ওএমআর শিটের কার্বন কপিটাকে বার করে নিয়ে আসে, কজনের সাধ্য হবে? ট্রান্সপারেন্সি তো তখনই হতো যদি সঙ্গে সঙ্গে কার্বন কপিগুলো যারা পরীক্ষা দিয়েছেন, কনস্টেবলের পরীক্ষা দিয়েছেন, তাদের হাতে তুলে দেওয়া যেত। এই সরকারকে কেউ বিশ্বাস করে তাদের সিল করা খামে কি রাখা হবে? আমরা তো দেখেছি, আমরা তো শিক্ষক রিক্রুটমেন্টের জালিয়াতির সময় তো দেখেছি, আমরা প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে যে জালিয়াতিটা হয় সেই জালিয়াতিটা তো দেখেছি। কে বিশ্বাস করে এই সরকারকে? কোন কোন মানে ছাত্র যারা পরীক্ষা দিয়েছেন, কোন শিক্ষিত বেকার যারা পরীক্ষা দিয়েছেন, তারা বিশ্বাস করেন এই সরকারকে? কার্বন কপিটা দিয়ে দেওয়া যেত না ছাত্র এদের হাতে, পরীক্ষার্থীদের হাতে? অসুবিধাটা কী হতো? মহাভারত অসুবিধা হয়ে যেত। অরিজিনাল তো পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের হাতে থাকতো, কেন তার ওএমআর শিটটা তারা চেক করতেন। কিন্তু কার্বন কপিটা প্রত্যেক পরীক্ষার্থীর হাতে দেওয়া হলো না কেন?
আমি লুকিয়ে রয়েছে এখানেই আসল উত্তরটা। আমি আপনাদের কয়েকটা তথ্য দিই। আমি মিডিয়া থেকেই কালেক্ট করছিলাম রিপোর্টগুলো যে কোথায় কোথায় কী কী ঘটনা ঘটেছে। এবং সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে বর্ধমান স্টেশনে চাকদহ থেকে 3 যুবক নেমেছিলেন। তারা মুর্শিদাবাদে কোনো একটা সার্কিট ধরে শেষ পর্যন্ত কামালডাঙ্গা গ্রামে রাত্রিবেলা যাচ্ছিলেন এবং রাস্তা চেনাতে স্থানীয় যুবকদের অন্ধকারের মধ্যে দিয়ে স্থানীয় যুবকদের রাখা হয়েছিল, যারা রাস্তা চিনিয়ে চিনিয়ে সেই কামালডাঙ্গা গ্রামে নিয়ে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত পুলিশের কাছে খবর যায়, রাতে হানা দেয়, 10 জনকে ধাওয়া করে এবং শেষ পর্যন্ত তার মধ্যে 7 জন গ্রেফতার হয়। এই যে অভিযুক্ত আনাসুল, ওখানকার এক পঞ্চায়েত সদস্য বলেছেন আনাসুল হচ্ছেন তৃণমূল করেন, তৃণমূলের অ্যাক্টিভিস্ট। বুঝতে পারছেন সর্ষের মধ্যে ভূতটা কিভাবে কোথায় লুকিয়ে রয়েছে। দ্বিতীয় ঘটনা, যেটা মিডিয়া রিপোর্ট অন্তত, দক্ষিণ দিনাজপুর, সেখানে বালুরঘাট, সেখানে স্যারের বাড়িতে লোকজনের যাওয়া আসা বেড়ে গেছে। স্থানীয় লোকজনের সন্দেহ হচ্ছে 20 জন, 25 জন, 30 জন যুবক যাচ্ছে স্যারের বাড়িতে। শেষ পর্যন্ত তারা তাদের ধরে পুলিশের হাতে দেয় এবং শেষ পর্যন্ত জানা যায় যে অভিযুক্তরা, মানে যাদের ধরা হয়েছে, তারা বলছেন যে স্যারের বাড়িতে যাচ্ছিলাম, স্যার আমাদের শিখিয়ে দিতেন কিভাবে পরীক্ষাটা দিতে হবে, স্যার শিখিয়ে দিচ্ছেন, তার জন্য পরীক্ষার আগের রাতে সেই স্যারের বাড়িতে যাচ্ছেন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের নির্দিষ্ট একটি অঞ্চলে। আমি 4টে ঘটনা পরপর বলছি, আপনারাই কনক্লুশন ড্র করে নিতে পারবেন। দীঘার হোটেল থেকে সেখানে 7 জনকে গ্রেফতার করা, অ্যাডমিট কার্ড সমস্ত কাগজপত্র তারা নিচ্ছিলেন এবং নিচ্ছিলেন শুধু তাই নয়, সেখানে 7 জনকে গ্রেফতার করার পর সেখানেও প্রশ্নপত্র বিক্রির কারবার চলছিল। পুলিশ তাদের গ্রেফতার করেছে 7 জনকে। তার মধ্যে আবার কসবা থানার সিভিক পার্থ সারথী, কসবা থানার একজন সিভিক পার্থ সারথী, আপনি ভাবুন পুলিশের কসবা থানার অধীনে কাজ করেন সেই পার্থ সারথী দীঘায় গিয়ে চাকরির প্রশ্নপত্র বিক্রি হচ্ছেন। ঠিক কি ভুল, প্রশ্নপত্রের সঙ্গে মিল আছে কি না মিল আছে সেটা আমি বলতে পারবো না, আমি জানিও না। কিন্তু প্রশ্নটা হচ্ছে একজন পুলিশের ভেতরের কর্মচারী সিভিক, তাদের তো মাইনে টাইনে দেন না, 9,000 9,500 দিয়ে জীবনটাকে তাদের ধ্বংস করছেন, তারা এখন এই চাকরি বিক্রি করতে করে টাকা তুলছে। ভাবুন, দীঘায় গিয়ে সেখানে চাকরি বিক্রির একটা হোটেলে উঠে সেখান থেকে চাকরি বিক্রি করাচ্ছেন। আরও একটা ঘটনা বসিরহাট, সেখানে টোপ দিয়ে টাকা তোলার অভিযোগ, বহু যুবকের কাছ থেকে টোপ দিয়ে নাকি টাকা তোলা হয়েছে। অভিযোগ পাওয়ার পর অবশ্য পুলিশ গ্রেফতার করেছে এবং গ্রেফতার করতে গিয়ে দেখে যে বসিরহাট থানার একজন সিভিক কর্মী গণেশ বাছার, বসিরহাট থানার একজন সিভিক কর্মী গণেশ বাছার, তিনি প্রশ্নপত্র বিক্রি করছেন। 4টে ঘটনার কথা আপনাদের বললাম, আমি বলছি না, আমি তো আর সেখানে গিয়ে স্পটে দেখিনি, মিডিয়াতে বহুল প্রচারিত মিডিয়াতে বেরিয়েছে। একটা বর্ধমানের শ্রাদ্ধের মেরাব বাঁধা রয়েছে, সেইখানে গিয়ে সেখানে গিয়ে দলে দলে যুবক যাচ্ছেন প্রশ্নপত্র কিনতে শনিবার রাতে, এবং পাশে আবার লোকাল পঞ্চায়েতের জলের ট্যাঙ্ক ট্যাঙ্ক রাখা। ভাবতে পারছেন কি কারবার চলছে এই পশ্চিমবঙ্গের মাটিতে? একটা সরকার সরকারি কর্মচারীদের ডিএ দেয় না, একটা সরকার সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীদের ডিএ দেয় না, একটা সরকার 6 লক্ষ পদের প্রায় সরকারি কর্মচারী রিক্রুটমেন্ট করে না, সেই সরকার কনস্টেবলের রিক্রুটমেন্ট করছে বহু বছর বাদে, আবার সেখানেও সিভিক গিয়ে প্রশ্নপত্র বিক্রি করছে। দক্ষিণ দিনাজপুর ভাবুন তো, সেখানে যে ঘটনাগুলো সারফেস এসেছে, দীঘার হোটেলে কসবার সিভিক যাচ্ছেন, বসিরহাটে সেখানকার লোকাল শুনছিলাম বিচারক যে আবাসন সেখানেই সিভিক পাহারা দেন, সেই সিভিক আবার চাকরি বিক্রি করছেন। আবার তার সার্কিট দিয়ে শোনা যাচ্ছে একজন কনস্টেবলকেও নাকি ধরা টরা পড়েছেন বা তাকে জিজ্ঞাসাবাদ চলছে। অর্থাৎ পুলিশের মধ্যে লোকের রিক্রুটমেন্ট, কতজন গ্রেফতার হচ্ছেন সারা পশ্চিমবঙ্গে জুড়ে জানি না, শোনা যাচ্ছে 15, 18, 20, এক একটা সংখ্যা এক একজন বলছেন, কিন্তু এগুলো তো জানা যাচ্ছে, এগুলো তো সংবাদ মাধ্যমে মিডিয়াতে জানা যাচ্ছে, যেগুলো জানা যাচ্ছে না গ্রামে গঞ্জে মফস্বলে শহরে কিভাবে প্রতারণা চক্র চলছে। আর সবথেকে বড় কথা সেটা হচ্ছে যে দেখুন, একটা চাকরির পরীক্ষা বা অন্য কোনো দফতরের পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি একটা মানে হয়, কিন্তু পুলিশের পরীক্ষা, যে পুলিশ আমাদের পাহারা দেয়, যে পুলিশকে মানুষের সমীহ করা দরকার, ভয় পাওয়া উচিত, সেই পুলিশের কনস্টেবলের পরীক্ষার চাকরি বিক্রি করতে মেলা পেতে রাত্রিবেলা আসর বসে। তৃণমূল নেতারা সেখানে অপারেট করছেন, কোথাও সিভিক অপারেট করছেন, কোথাও কসবা থানার সিভিক গিয়ে দীঘাতে চাকরি বিক্রি করছেন। আর তারপর পশ্চিমবঙ্গে বলা হবে না সব কুছ ঠিক হয়। বাংলার মানুষ ভাবুন, আমি বলছি যারা সিভিকের ছেলেমেয়েগুলো পরীক্ষা দিয়েছেন তারা তো কোনো অন্যায় করেননি, অপরাধ করেননি। 12 বছর, 14 বছর, 10 বছর ধরে সিভিক ভলেন্টিয়ারের কাজ করছেন, 9,500 টাকা মাইনে দিয়ে জীবনটাকে বরবাদ করে ছেড়ে দিয়েছে। তাদের কনস্টেবলের গাজর ঝোলানো হচ্ছে সামনে, এইবার তোমাকে রিক্রুট করাবে, এইবার তোমাকে কনস্টেবল করাবে। কিন্তু প্রশ্নপত্র যদি সত্যিই বিক্রি হয়ে থাকে, প্রশ্নপত্র বিক্রি তো হয়েছে, কিন্তু সেই প্রশ্নপত্রের সঙ্গে মিল নেই পুলিশের যারা পরীক্ষা নিচ্ছেন নিয়ামক সংস্থা তারা বলছেন, তাদের কথা কে বিশ্বাস করবে বলুন তো? এ রাজ্যে বিশ্বাস করা যায়? এ রাজ্যে সরকারকে বিশ্বাস করা যায় না, এ রাজ্যের নবান্নকে বিশ্বাস করা যায় না, এ রাজ্যের বিকাশ ভবনকে বিশ্বাস করা যায় না। প্রতিদিন ভুয়ো এফআইআর করা পুলিশ, সেই নিয়ে আমাদের কথা বলতে হয়। আর ঠিক সেই দিন দাঁড়িয়ে কনস্টেবলের একটা সামান্য পরীক্ষা, কত স্বপ্ন নিয়ে মানুষ ছেলে মেয়েগুলো শিক্ষিত হয়ে বড় হয়ে পড়াশোনা করে, কত সিভিক ভলেন্টিয়ার, অজস্র সিভিক ভলেন্টিয়ার তো পরীক্ষা দিয়েছেন, তাদের সঙ্গেও এই প্রতারণা, সাহসটা পান কী করে যারা চাকরি বিক্রি করছেন, যারা প্রশ্নপত্র বিক্রি করছেন? অর্থাৎ আমি কাউকে ভয়ে পাই না। এই যে আনাসুল যে বলে যে ছেলেটির কথা বলা হচ্ছে, সে তৃণমূল নেতা বলছেন, ও আমাদের এই তৃণমূলের অ্যাক্টিভিস্ট।
পুলিশের সিভিক, পুলিশের এখানে পুলিশের সিভিক, ওখানে পুলিশের সিভিক, তারা প্রশ্নপত্র বিক্রির চক্রের মধ্যে জড়িত হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি অ্যাডমিনিস্ট্রেশনকে ভয় করব না। কে প্রশাসন আমাকে ৯,৫০০ টাকা মাইনে দিচ্ছ, আমি বেশ করেছি বেশ করেছি, ভাবখানাই। এখন পুলিশ গ্রেফতার করে বলছে এই তো আমি গ্রেফতার করলাম দেখো। আরে কোন জায়গায় যেখানে গ্রেফতার করেননি, কোনখানে প্রশ্নপত্র বিক্রি হয়েছে, সব খবর কি মিডিয়া কভার করতে পারে? গ্রামে গঞ্জে মফস্বলে শহরে কোন কোন গলিতে কোন পকেটে কোন তৃণমূল নেতা চাকরি বিক্রির আসর খুলে বসছেন আমরা কেউ জানি? যে রাজ্যের মন্ত্রী চাকরি বিক্রি করেন, সে রাজ্যের গলিতে গলিতে কোন কোন তৃণমূল নেতা এই চাকরি বিক্রি করছেন, চাকরির প্রশ্নপত্র বিক্রি করছেন, আমরা কেউ জানি না। বিশ্বাস করুন, দুর্ভাগ্যের দুঃখের লজ্জার এই প্রতিবেদন পেশ করতে খুব খারাপ লাগছে। কিন্তু যেটা প্রশ্ন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে, কার্বন কপিটা দিলেন না কেন? বুকে হাত দিয়ে বলুন, কার্বন কপিটা দিলেন না কেন? কি অপরাধ করেছেন শিক্ষিত ছেলে মেয়েগুলো? কনস্টেবলের একটা চাকরির পরীক্ষা, একটা চাকরি পাওয়ার জন্য দৌড়ে গিয়েছিলেন, তাদের হাতে সামান্য সামান্য কার্বন কপিটাও দিতে ভরসা করলেন না। লজ্জা বোধ বলে কিছু নেই, ছি।